আমিন। মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে, রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মরণ দিও চোখ বুজলে যেন দেখি তোমাকে। মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, পোস্টার হ্যান্ডবিল মাইকে ঘোষিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরের সর্বশ্রেষ্ঠ মেহমান, ইমান ও ইমারতের অতন্দ্র প্রহরী, যোগ শ্রেষ্ঠ সন্তান, জাতির সাড়া জাগানো বিবেক, হাজারাত ও উলামায়ে কেরাম, দূর দারাজ থেকে আগত, অত্র অঞ্চল থেকে আগত কোরআনুল কারীমের পাগল দিনদার ইমানদার, বয়োজ্যেষ্ঠ বৈকনিষ্ঠ ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বাবারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা সতী সাধবী বহুগুণে গুণান্বিতা সর্বজন শিক্ষিতা মা এবং বোনেরা, স্নেহের কচি ও কাচারা, কৃতজ্ঞতা মাত্রই পরাক্রমশালী করুণার আধার বিশ্বজগতের প্রতিপালক মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলীশান দরবারে যে রব্বে করিম অত্যন্ত দয়া করে মায়া করে বিশ্বের এই দুর্যোগ মুহূর্তে তামাম পৃথিবীর মুসলমানদের জন্য ঈমান নিয়ে বেঁচে থাকা যখন দুঃসহ কঠিন, ঠিক এহেন এক মুহূর্তে ঈমানি মশাল বুকে নিয়ে নবী পাকের ঘোষণা দেওয়া জান্নাতের বাগানে যেই মাবুদ আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করলেন, সেই মাবুদের দরবারে কালিমাত শুকর গুজার করছি, জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক, মুক্তির অগ্রদূত, নির্যাতিত নিগৃহীত মানুষগুলোর কল্যাণকামী নেতা, আদর্শের মুক্ত প্রতীক, আখিরি জামানার পায়গম্বর, রাসূল আরবি, নবী দোজাহা, বিশ্ব রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমার একটা কথা আল্লামা তারেক মনোয়ারের কণ্ঠে এভাবেই বলতে মন চাই না। জি জি, এক মিনিট পরে বলছি ইনশাআল্লাহ। বলছিলাম, সাইমুমের এক শিল্পী, বাংলাদেশের একজন সুনামধন্য আলোচক তারেক মনোয়ার, নাম শুনেছেন আপনারা তার? উনি মাঝে মাঝে একটা সঙ্গীত গেয়ে থাকেন এইভাবে যে, আজ নেই খোলসিয়াত জীবনে সবার তাই জাহেলিয়া, আজ নেই খোলসিয়াত জীবনে সবার তাই জাহেলিয়া, তাগুতের শৈলাবে সারা দেশ সারা প্রাণ হারাতে বসেছে ইমানের রেশ, আজ নেই খোলসিয়াত জীবনে সবার তাই জাহেলিয়া। মুসলমান ভাই আমার।